আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, নাম্বার কই পাবেন আর কোড কই পাবেন, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্টে আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। তো এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে গেলাম, এখান থেকে আমি ভাষাটা চেঞ্জ করে নেবো, কারণ এক ভাষাটা করলে আইপি ধরে তো বারবার, এর জন্য আমি এখান থেকে আমি একটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিলাম বা ভাষা। তো এখান থেকে নেওয়ার পর এখানে আপনার যদি এরকম আসে তো এখান থেকে ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দেওয়ার পর এখান থেকে আমার নাম্বার কপি আছে যেহেতু, তো এখান থেকে কান্ট্রি কোড কেটে আমি নাম্বার যেহেতু কপি করা আছে তো কপি করে আমি এখান থেকে দিয়ে দিলাম পেস্ট করে। তো এখান থেকে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে কান্ট্রি কোডটা আমি এখান থেকে কেটে দেবো, যেটুকু কান্ট্রি কোড ওটুকু আমি কেটে দিয়ে এখান থেকে কন্টিনিউ উপর দিয়ে দেবো বা নেক্সট উপর দিয়ে দেবো। তো এরকম আসলে এখান থেকে জাস্ট এস এর উপর দিয়ে দিবেন, বা অন্য ভাষা থাকলে যেরকম ভাষা থাকবে ওরকম ভাষার ওখানে লেখার উপর দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর একটু লোডিং হবে, তো লোডিং পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করেন তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে যদি আপনাদের লাল মারা দেয়, তো লাল মারার সমাধান কি আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনারা ব্যাক করবেন, তো এখান থেকে আপনারা ব্যাক করবেন, ব্যাক করার পর আপনারা হোয়াটসঅ্যাপ মিনিমাইজ করে কেটে দিবেন। তো আমি আপনাদেরকে মিনিমাইজ করে কেটে দিয়ে দেখাচ্ছি। তো এভাবে মিনিমাইজ করে আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর নতুন নাম্বার আরেকটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর আবার একটা ভাষা সিলেক্ট করবেন, যে কোনো একটা ভাষা সিলেক্ট করার পর আবারও নিচে দেখবেন এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওই নাম্বারগুলো থাকবে, ওই নাম্বারগুলো আপনাদেরকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার পর এবার আপনারা যে নাম্বার কপি করে নিয়েছেন নতুন, সেই নাম্বারটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। তো লোডিং নেওয়ার পর এখান থেকে জাস্ট আবার এস দিয়ে দিবেন। তো এখানে আর একটু লোডিং হবে, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু আমাদেরকে কোড পাঠাই দিছে। এটা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ, তাই বলছি এটুকু ভালো করে দেখেন। তো এখানে কিন্তু কোড আমরা পাঠাই দিচ্ছি, আমরা ওয়েবসাইটে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন 8টা, মানে এখনো আমাদের কোড আসে না, এখানে হলে আসলে 9টা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 8টা, এখানে আমি অনেক রিফ্রেশ টিফ্রেশ করতেছি কিন্তু আমাদের কোড দিচ্ছে না। তো এর সমাধানটি কি? আর এর ব্যাপারে আমাকে টেলিগ্রামে কিন্তু অনেকজন মেসেজ করে, তো এই ভিডিওটা দেখো। তো এরপরে আপনারা কি করবেন, তো নতুন আরেকটি নাম্বার কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবারও চলে যাবেন আপনারা হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর ওই নাম্বারগুলো কেটে দিয়ে যে নাম্বার কপি করছেন সেই নাম্বারটা দিয়ে এখান থেকে যে এরিয়া কোডটা, তো এরিয়া কোডটা আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখান থেকে আমি এটা ডিলিট করে দেওয়ার পর এখান থেকে কন্টেন্ট উপর দিয়ে দিলাম। তো কন্টেন্টের উপর দেওয়ার পর এখান থেকে জাস্ট এস বা ওকে, তো এটার উপরে দেওয়ার পর এখানে আবারও লোডিং নিচ্ছে একটু। তো এখানে লোডিং পর্যন্ত অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু কোড পাঠাই দিয়েছে। তো এবার দেখি কোডটা পাঠাই দিয়েছে কিনা। তো এবার দেখা যাচ্ছে কিন্তু এখানে আমাকে আগে 8টা ছিল, তো এখন 9টা আছে। তো এখন কোডটা কই থেকে পাবেন? তো এখন এখান থেকে 3 ডটে চলে যাবেন, তার নিচে একটা অপশন আছে, তো ওখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে গেট SMS, তো এখানে উপরে দিবেন। তো এখানে দেখবেন আপনার কোডটা চলে এসেছে। তো নাম্বার উপরে ক্লিক করলে যে নাম্বারটা আপনারা দিয়ে কোড পাঠাইছেন সেই নাম্বার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাবেন সে কোড নাম্বারে কোডটা কিন্তু পাঠাই দিছে। তো ওটা আপনারা কপি করবেন বা মুখস্থ করে ওখানে যেয়ে পেস্ট করে দিবেন। তো আমি এটা মুখস্থ করে নিয়ে আসার পর এখানে আমি লিখে দিলাম। তো লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমাদের কিন্তু লোডিং হয়ে গেল, অবশেষে কিন্তু এটা ভেরিফাই হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন কোনো প্রকারের ঝামেলা ছাড়া। আর এটার বিষয়ে কিন্তু আমার দুটো অলরেডি ভিডিও আছে, সেই দুটো কিন্তু আপনারা দেখে আসতে হবে। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না, ওখান থেকে চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ভেরিফাই সাকসেস। তো এরপর এখান থেকে আপনারা ডুয়েল স্পেস প্রো অ্যাকাউন্টে আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আজকে ভিডিওর এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।